রমজান আসার দুই মাস আগে বিশ্বনবী রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতেন আল্লাহু আকবার আর পড়তেন আল্লাহুন্ন বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ও আল্লাহ রজব আর শাবান মাসে আপনি বরকত দেন ও বলিগনা রমজান রমজান মাসে পৌঁছে দেন এই শাবান মাসে প্রিয় নবী একটা আমল আছে বলবো আপনাদেরকে ইনশাআল্লাহ কিন্তু আমলটা করার চেষ্টা করতে হবে এই প্রমিস এ ওয়াদা আমার সাথে আগে আসতে হবে কারাকার চেষ্টা করবেন হাত তুলেন দেখি আল্লাহ আমাদেরকে সব আমলের তফিক দান করুন আল্লাহ আমিন ভাইরা আমার আমলটা হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলেছেন মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতকমালা সিয়াম আ শাহরিন কাত্তু ইল্লা রমাদন আমি নবীজিকে পুরো মাস শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাস রোজা রাখতে দেখেছি একবার শুধু বছরে একবার সেটা হলো রমজান মাসে আর রমজানের পরে পুরো মাস না তবে মাসের বেশির ভাগ দিন রোজা রেখেছেন তিনি এটা দেখেছি শুধুমাত্র সাবান মাস কোন মাসে ভাই সাবান মাস আমাদের আয়সা আরেকটা হাদিস আছে সেখানে তিনি বলেছেন কানা নবীজি সাবানের পুরো মাস প্রায় রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের কয়েকটা দিন বাদে প্রায় পুরো মাস রোজা রাখার চেষ্টা করতেন নবীজি সাল্লাহামের অত্যন্ত আদরের একজন সাহাবি জায়দ আনহু তাঁর ছেলে ওসম ইবনে জায়দ নবীজি সাল্লাহ সাল্লাম নাতির মতো আদর করতেন স্নেহ দিতেন ছোট মানুষ ছিলেন ওসম তিনি বলেন আমি নবীজিৎ সাল্লামকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল আপনাকে দেখি আপনি সাবানে যত রোজা রাখেন অন্য কোন মাসে এত রোজা রাখেন না কারণটা কি হেতু কি এ মাসে এত বেশি রোজা রাখার কারণটা কি রোজার মাস তো রমজান মাস কিন্তু শাহবানে আপনি বেশি বেশি রোজা কেন রাখেন নবীজি সাল্লা সাল্লাম তখন ও সময় আপনার জায়দাল বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসছেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে হাদিসটা ভালো করে মনে রাখবেন নবীজি সাল্লাহ সাল্লাম শাহান মাসে বেশি রোজা রাখতেন দেখে তার আদরের সাহাবী নাতির মতো স্নেহ করতেন যাকে ওসাম এমেলে জেদ রাত এল্লাহত তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন জে আল্লা রসুল আপনাকে সাবানে এত বেশি রোজা রাখতে দেখি অন্য কোন মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন নবীজি কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার এক তিনি বলেছেন শাহরু ন ইয়াক ফুলুল নাসুব বাইন ওয়া সাবান মাসের দুই ধারে দুই প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ সাবানের আগের মাসটার নাম কি ভাই রজব এই রজব মাসটা মহিমান্বিত কোন কারণে মেরাজের কথা বলছেন রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ কেন এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলের দু চারজন মানুষও জান দু চারজন মানুষও জবাব দিতে পারেননি একজন থেকেও আসে নাই অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হল সম্মানিত চারটি মাস আছে কারণ আল্লাহ তাআলা সূরায়ে তাওবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন ইন্না আইদ্দাতাস সুহুরে ইনদাল্লাহি 12 শাহরা ফী কিতাবিল্লাহি ওয়া মা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবা'তুন বছরে 12 মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত মর্যাদাপূর্ণ আল্লাহ সম্মান দিয়েছেন বিশেষ মর্যাদার মাস রমদান তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই রমদানের পরে মর্যাদার বিচারে সম্মানিত মাস কয়টা এই চারটা মধ্যে নামিজি সাল্লাহসাল্ সৈবুখারিতে এই চার মাসের ব্যাখ্যা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন তাওয়ালিয়া এই চারটা মধ্যে তিনটা হলো ধারাবাহিক জিলক জিলহ্বজ মোহাররম আর চতুর্থ মাসটা হলো অ রজব মোদর আল্লে দেবে না জমা দা যে রজব মাসটা তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা সেজন্য এই মাসটা মূলত মহিমান্বিত এই মাসে নবীজি সাল্লা মেরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হল রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো যে ওসমা আবনে কে নবীজি বলেছেন যে সাবান মাসটার আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার সাবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী সাবান মাসে মানুষ আমল ইবাদত না করে অবহেলায় বেশিরভাগ মানুষ কাটায় বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন কোরআন তেলাওয়াত শুরু করব রমজান কবে সাত দেখা যাবে রমজানের তখন নামাজ ধরব রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারাবি পড়া ধরব ভালো কাজ করা ধরব সাবান মাসে মানুষ রমজানের গণনা দিন গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এ বাদতের আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাতের সময় সবাই ঘুমায় থাকে এই জন্য তখন তাহাজুত পড়লে সব বেশি ফুজুরে সবাই সালাম দেয় রিক্সাওয়ালা বেচারা কেউ সালাম দেয় না আপনি যা রিক্সালা দকে আসসালাম আলাইকুম বললেন কেন কারণ তারা অবহেলে তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরের সালাম দিলে যে স্বভাব উদ্যতার সাথে সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গায়েতে উঠছে মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালামু আলাইকুম চেষ্টা করা যাবেন ইনশাআল্লাহ সাবান মাসে মানুষ অবহেলিত থাকে সেই জন্য এই মাসে আমলে গুরুত্ব বেশি অতএব যেই কাজটায় মানুষ অবহেলিত করে গায়েতে উঠার পর চালককে সালাম দিবেন আর সালাম আলাইকুম করে যে মালিক গাড়িতে উঠে বসে চালককে সালাম দিতে পারেন সেই মালিকের মধ্যে অহংকার নাই তিনি বিনয়ী মানুষ আল্লাহ আমাদের সব ভাইদেরকে বিনয়ী হওয়ার আল্লাহিক দান দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি মাসে দুইটা কারণ বলেছেন এর মধ্যে একটা হলো শাহবান মাসটাতে মানুষ আমলে বাদতে একটু কম করে কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল করেন কারণ অবহেলার টাইমের আমলের গুরুত্ব একটু বেশি দ্বিতীয় কারণ হল তিনি বলেছেন গাহুয়া শাহরণ

মেজাজটা কেমন লাগবে বলেন খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক এসে দাঁড়াবিস কোলে যেটা শান্তি হয়ে যাবে না যাক মার্শাল্লাহ এই বেচারা এসে আমরা যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই না নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি ফিরেস আমার সারা বছরের আমল নামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থা যদি আল্লাহ তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আছি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই জন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে নবীজ সাল্লা সাল্লাম শাহান মাসের রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হলো গাফলতির সময় সেজন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমল নামা হয় সেজন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আছে না নাই তাহলে আমাদেরও যা রাখা উচিত না উচিত না চেষ্টা করব তো ইনশাআল্লাহ ভাইরা আমার একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যে এর উত্তর হলো আল্লাহ রব আলমিনের কাছে আল্লাহর ফেরেশতারা মানুষের আমল নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাত্যহিক রিপোর্ট প্রাত্যহিক আমল নামা প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায় সারা আপনি কি করেছেন ওয়া শুনেছেন না গান শুনেছেন ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ রব আলিনের কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফিরেস তারা জমা দেন আবার সারাদিন আমরা যা করি না করি সন্ধ্যায় সারাদিনের ডিউটিতে ফেরস্তার আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল নামা বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক প্রতিদিন সেটা কখন সকাল এবং সন্ধ্যা বান্দার আমল নামা জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা হলো প্রত্যেক সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার নবীজ সাদালামী যেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন কারণ সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল নামা ফেরস্তার আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পেশ সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমলনামা নামা পেশ সেটা হলো সমৃহস্পতি আর একটা হলো বার্ষিক রিপোর্ট পেশ সেটা কখন শ্রাবণ মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে এক রকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক একই ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আমল নামা পেশ করা হয় ভাইরা আমার সেজন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা বিশেষভাবে আমলে মনোযোগী হবে এই জন্য আল্লাহ তালা বলেছেন করেন এক অসভ্য সকাল সন্ধ্যা আল্লাহ তাজবি পেশ করো নবীজি সাল্লা সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ তাজবি পেশ করতেন জিকির আসকার করতেন দোয়া করতেন আমল করতেন কারণ এই যে আমল জমা দেওয়া হয় আবার সোমবার বিশুদ্ধবার রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় আবার সাবান মাসে বেশি রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় তাহলে আমল নামা জমা দেওয়ার তিনটা লেয়ার আছে মনে থাকবে তো ইনশাল্লাহ বাহির আমার এছাড়াও শ্রাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা প্রমাণিত না সেটা বিভিন্ন বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রাখা শুরু করেন সারা একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খাইয়ে থাকবেন হঠাৎ করে ত্রিশ দিন রোজা রাখতে গিয়ে আপনার কষ্ট হয় কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য সাবান মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা এই ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন পুরো মাসের প্রথম দিন দিন রোজা রোজা রাখার একটা সুন্নত আমল করতে গিয়ে আমরা কারা কারো করবো একটু হাত তুলে দেখি একটা হইলেও রাখবেন ইনশাল্লাহ নিয়ত করছেন তো ইনশাল্লাহ সবাই বর হাতের না ওইটা বাদে একটা হলেও রাখবেন নিয়ত করছেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এ আমলটা যদি আপনারা করেন ভাইরা হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা সাবান মাসে